কমেন্ট করো সবাই, ঝটপট জয়েনিং হয়ে যাও। মেম্বারশিপ লাইভ দেখতে পাই না কেন? দেখতে পাও না? তুমি কত টাকার মেম্বারশিপ নিয়েছিলে বলো? মানে কোনটা নিয়েছিলে, কোনটা? ওখানে তো অনেক রকম আছে, কোনটা নিয়েছিলে বলো, আমি তারপর বলছি। না তো। সিলভার, ও আচ্ছা, ওই জন্য দেখতে পাওনি। আমি তো কালকে সিলভার করিনি, আমি তো গোল্ড করেছি, এ ডায়মন্ড, ডায়মন্ড করেছি। কোথায় সবাই ফটফট জয়েনিং হয়ে যাও। Good evening, good evening. ভালো আছি। এটা কি আমি চিনতে পারছি না। এখন নেওয়া যাবে? হ্যাঁ, নেওয়া যাবে।
ঠান্ডার সময় না বসতে ভালো লাগছে না, তাই জন্য শুয়ে শুয়ে লাইভ করছি। যারা ওয়াচিংয়ে আছো কমেন্ট করো, সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করো, একটা করে লাইক দাও। ফটাফট সবাই কমেন্ট করো। সবাই একটা করে লাইক দাও, লাইভটা শেয়ার করে দাও, পারলে লাইভটা একটু শেয়ার করে দাও। হ্যালো, বলো কোথা থেকে লাইভ ভিডিও দেখছো? স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক দাও। স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করো ফটাফট। যারা ওয়াচিংয়ে আছো ফটাফট কমেন্ট করো, স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে একটা করে লাইক দাও। যারা নতুন আছো, যারা নতুন জয়েনিং আছো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাড়ি কোথায়? বাড়ি ইন্ডিয়া। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যারা নতুন আসছো। আর স্ক্রিনে ডাবল ট্যাপ করো, লাইক করো একটা করে। কি সুন্দর, thank you. কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? Thank you membership নেওয়ার জন্য। তুমি কি শুয়ে আছো? হ্যাঁ, আমি শুয়ে আছি।
সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক দাও, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক দাও একটা করে। আর যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো। হ্যাঁ, তুমি তো লাইভ শুরু করলে দেখলাম, কি খবর? ভালো। বৌদি কখন এসেছেন? এই তো এই সবে এলাম। যারা ওয়াচিং এ আছো সবাই কমেন্ট করো, স্ক্রিনে একটা করে লাইক দাও সবাই। তুমি অনেক সুন্দর, thank you. Like দিলে কি দেবে? কচু দেবো দাদা। যারা ওয়াচিং এ আছো কমেন্ট করো, যারা নতুন আসছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক দাও সবাই। সবাই একটা করে স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করো। আমি তো চাই তোমাদের যত চুলকাবে আমি তত খুশি হব, আমার তত শান্তি হবে। কিছু বললে না, বলো বলো। লাইক দাও সবাই ফটাফট, লাইভটা একটু শেয়ার করো না প্লিজ। সবাইকে বলছি একটু লাইভটা শেয়ার করো সোনারা। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ইন্ডিয়া, দক্ষিণ 24 পরগনা, কাকদ্বীপ। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা করে লাইক দাও, সবাই লাইক করো। মেম্বারশিপ লাইভ হবে? হ্যাঁ হবে না কেন, সবই হবে। আরে বাবা কি দুষ্টু। হুম হুম হুম। ভালো আছি, তুমি কেমন আছো বলো? সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক দাও। কবে হবে? এখনই হবে।
লাইক ডান, লাইক ডান সোনা 17 নম্বর। না গো, ওখানে লাইক দেখতে পাবে না, শুধু লাইক আমি নিজেই দেখতে পাই, আর কেউ দেখতে পায় না, বুঝেছো? হয়ে যাক, চলো শুরু করা যাক। খেলা হবে, আর একটু রাত হোক তারপরে না খেলা হবে। স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করো ফটাফট। যারা ওয়াচিংয়ে আছো কমেন্ট করো, যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমি তো ডায়মন্ড নিলাম, thank you diamond নেয়ার জন্য অনেক অনেক ভালোবাসা তোমাকে। যারা ওয়াচিংয়ে আছো কমেন্ট করো। I love you, I love you too সোনা পাখি। কি বৌদি, যারা ওয়াচিংয়ে আছো কমেন্ট করো, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করো। তোমার ঠোঁট দুটো আমার খুব সুন্দর লাগে বৌদি, thank you. আজ কি হয় দেখি ওই বৌদি, বলো বলো বলো। হ্যাঁ হবে তো, হবে না কেন, সবই হবে। স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করো। যারা নতুন আসছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো। উঠে বসো শোনা। হ্যাঁ বসবো, একটু পরে বসবো, কষ্ট হচ্ছে তাই শুয়ে আছি। দেখো, সো সুইট, thank you. দাদা কোথায়? দাদা আমার পাশে ঘুমাচ্ছে। হ্যাঁ উঠে বসবো। সবাই লাইভটা একটু শেয়ার করো ফটাফট। ডিনার কমপ্লিট? হ্যাঁ একদম কমপ্লিট। চুলটা খুলে রাখো, চুলটা খোলাই আছে। তুমিও ঘুমাও। হ্যাঁ ঘুমাবো একটু পরে, তোমাদের সাথে একটু মজা করে নিয়ে তারপরে ঘুমাবো। মজা মজা আগে আর একটু ফটাফট দাও, ট্যাপ ট্যাপ করে লাইক, দেখবে মজা এসে যাবে। যারা ওয়াচিং আছো কমেন্ট করো, যারা নতুন আসছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর স্ক্রিনে একটা করে লাইক করে দাও, স্ক্রিনে ডাবল ট্যাপ করো।
এখানে। সবাই যারা আছো কমেন্ট করো, ওয়াচিংয়ে আছো যারা। বৌদি একটা হাম্পি দাও। কোথায় দেবো হাম্পিটা? কোথায় দেবো বলো, দিয়ে দিচ্ছি। যারা ওয়াচিংয়ে আছো কমেন্ট করো, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো ফটাফট, ট্যাপ ট্যাপ করে তাড়াতাড়ি ফটাফট টাচ করো, টাচ করো। ভালো লাগছে না কেন সোনা, ভালো লাগছে না কেন? হট কিছু, হট কিছু হবে একটু পরে মেম্বারশিপ লাইফে। বাবা কি ঠান্ডা আজকে বিশাল। কমেন্ট করো ফটাফট। কোথায় সবাই? সবাই একটু লাইভটা শেয়ার করে দাও। সবাই একটু লাইভটা শেয়ার করো। তোমার না দেবো একটা, জানো তো। গেলাম কোথায়? কমেন্ট আসছে না। যারা ওয়াচিং আছো কমেন্ট করো।
হ্যাঁ, কি ঠান্ডা! ও মাই গড, কি হলো, কি হলো? কিছু হয়নি গো, হবে। তোমায় ছাড়া আমি থাকতে পারি না। হাই, হ্যালো, বলো সোনা, কোথা থেকে লাইভ দেখছো? মজা হবে। হ্যাঁ, বসবো তো। স্ক্রিনে ডাবল ট্যাপ করো যারা নতুন এসেছো। বৌদি, আচ্ছা চলে এসো। কি হবে গো? ডান্স হবে, ডান্স, ডান্স হবে। তুমি ডান্স করবে বলো? তাড়াতাড়ি কমেন্ট করো ফটাফট, ধীরে ধীরে কমেন্ট করলে ভালো লাগে না। ঘুমিয়ে পড়লাম, আমিও ঘুমাবো, খুব ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে। মেম্বারশিপ জয়েন করো, মেম্বারশিপ নাও, মেম্বারশিপ নিয়ে নাও। তুমি ডিনার করেছো? হ্যাঁ, হয়ে গেছে, সব হয়ে গেছে একদম, সব কাজ শেষ, তাই জন্য শুয়ে পড়েছি। এইভাবে হয় না আর। হ্যাঁ, ঠিক বলেছ, একদম ঠিক বলেছ, বুঝতে পেরেছো?
মজা আ গয়া। কমেন্ট করো, কমেন্ট করো ফটাফট। লাইভটা কেটে দেবো, না হলে ভালো লাগছে না। কই, এই তো এখানে। এই তো এখানে। কমেন্ট করো যারা ওয়াচিং আছো। পাগল, ও পাগল হয়ে গেছো পাগল। দেখি, মেম্বারশিপ নাও, মেম্বারশিপ, মেম্বারশিপ নাও। কত টাকা দেব? সুপার চ্যাট করো, সুপার চ্যাট। উফ, ঘুম পাচ্ছে। দাদা বাড়িতে নেই? না না, দাদা বাড়িতে আছে তো, ঘুমাচ্ছে। মেম্বারশিপ লাইফে, মেম্বারশিপ লাইফ, মেম্বারশিপ জয়েন করো তুমি, বলছি তো। মেম্বারশিপ নিতে হবে গো।
কমেন্ট করো সবাই, যারা যারা ওয়াচিং আছো কমেন্ট করো। ওরে বাবারে, লাইভটা একটু শেয়ার করে দাও তাহলে। লাইভটা একটু শেয়ার করো তোমার বন্ধুদের কাছে। ঘুম পেয়ে যাচ্ছে।